আজকে আমরা ভেক্টর অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 20টা এমসিকিউ সমাধান করব। এগুলো যারা ভার্সিটি অ্যাডমিশন দিবা তাদের জন্য এটা। তো চলো শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন হলো, এক ব্যক্তি সূর্যোদয়ের দিকে 4 মিটার যাওয়ার পরে দক্ষিণ দিকে 3 মিটার যায়, তার অতিক্রান্ত দূরত্ব ও সরণের মধ্যে পার্থক্য কী? তো তোমরা সবাই জানো যে অতিক্রান্ত দূরত্ব হলো স্কেলার রাশি এবং সরণ হলো ভেক্টর রাশি। এটা হলো স্কেলার রাশি, এটা হলো ভেক্টর রাশি। আচ্ছা, এখন আমরা এটা চিত্রের সাহায্যে একটু বুঝি। প্রথম বলছে যে সূর্যোদয়ের দিকে 4 মিটার যায়, তাহলে সূর্যোদয়ের দিক হলো পূর্ব দিক, এই পূর্ব দিকে 4 মিটার যায়, তাহলে এদিকে যাই হলো 4 মিটার। এরপরে বলছে দক্ষিণ দিকে 3 মিটার যায়, তাহলে দক্ষিণ দিক হলো এইটা, এই দিকে যাই 3 মিটার। তাহলে বলছে অতিক্রান্ত দূরত্ব কত? তাহলে অতিক্রান্ত দূরত্ব কত? 4 + 3 = 7। এইটা হলো অতিক্রান্ত দূরত্ব। এরপরে বলছে সরণ, তাহলে সরণ কোনটা? সরণ হলো আদি অবস্থান এবং শেষ অবস্থান, এই দুইটা অবস্থানের যে মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব সেটাই হলো সরণ। আমি আরেকবার বলি, সরণ কি? আদি অবস্থান এবং শেষ অবস্থান, এই দুইটা অবস্থানের মধ্যবর্তী যে দূরত্ব সরলরৈখিক সেটাই হলো সরণ। তাহলে এখানে সরণ কি হবে? সরণ কি হবে এখানে? দেখো, এটা কিন্তু সমকোণী ত্রিভুজ গঠিত হয়েছে। তো যদি এটা সমকোণী ত্রিভুজ গঠিত হয়, তোমরা জানো যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করতে পারি। তাহলে এখানে যদি পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করি তাহলে এই দূরত্বটা হবে 3 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার। তাহলে 3 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার কত? এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আসে 5। এরপরে বলছে এদের পার্থক্য বের করতে বলছে, তাহলে আমরা কি এটা বিয়োগ করে দিব, 7 - 5 = কত? 2 মিটার। তাহলে এটা উত্তর হবে 2 মিটার। আরেকবার বলি, দূরত্ব হলো স্কেলার রাশি, সরণ হলো ভেক্টর রাশি। তাহলে সরণ কি? আদি অবস্থান এবং শেষ অবস্থানের মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব কি বলা হয়? সরণ। এখন আমরা 2 নম্বরটা সমাধান করি। এখানে বলা হয়েছে পি একটা ভেক্টর আছে, কিউ একটা ভেক্টর, এই ভেক্টর দ্বয় উভয়ের উপর লম্ব একক একটি ভেক্টর কোনটি হবে? তো আমরা লম্ব একক ভেক্টর সম্পর্কে বিস্তারিত পড়ছি। তোমরা জানো যে লম্ব একক ভেক্টর, লম্ব একক ভেক্টর তো লম্ব একক ভেক্টর হলো eta cap, eta cap equal to plus minus যে দুইটা ভেক্টর দেওয়া আছে তাদের ক্রস গুণ পি ইন্টু কিউ, এই দুইটা ভেক্টরের ক্রস গুণ, নিচে হলো এই যে এই দুইটা ভেক্টরের ক্রস গুণের মানের মান, ক্রস গুণের মান। তাহলে আমরা মান কিভাবে লিখি? আমরা মডুলাস দিয়ে এই মানটা আমরা লিখি। তাহলে আমরা এই পি আর কিউ এটা বের করতে হবে। তাহলে পি ক্রস কিউ, তো পি ক্রস কিউ কিভাবে বের করি আমরা? আমরা পি ক্রস বের করি হলো, তোমরা নির্ণায়কে এই অংশটা পড়ছো, I J K এইভাবে দিব, আর নিচে হলো আই এর নিচে I, J এর নিচে জে, কে এর নিচে কে। তাহলে আই এর নিচে হলো 2 6, জে এর নিচে হলো 2 3, এখানে হলো -1 -1। তাহলে আমরা যখন আই নিব, তোমরা এটা ম্যাট্রিক্স অধ্যায়ের এই অংশটুকু পড়ছো, যদি আমরা আই নেই তাহলে কি থাকে, এইটা এটা গুণ হবে, তাহলে -2 + 3 + j। তো এইভাবে তোমরা এই অংশটা করবা। তো এইখানে করার পরে দেখবা তোমাদের উত্তর আসে এইটা। আর মান কিভাবে বের করে তোমরা সবাই জানো। মান কি, মনে করো আমরা যদি এইটার মান বের করতে চাই, এইটার মান কিভাবে বের করব? 2 square plus 2 square plus 1 square. তো তোমরা জানি আশা করি মান বের করতে পারো। তাহলে 2 নম্বর উত্তর হলো সি, এটা তোমরা নিজেরা করে নিও। 3 নম্বর প্রশ্ন হলো এক্স ওয়াই সমতলে এই ভেক্টরটির দৈর্ঘ্য কত? দেখো এটা হলো এক্স, এটা হলো ওয়াই, এটা হলো জেড। তাহলে এক্স ওয়াই সমতলে দৈর্ঘ্য বের করতে বললে এক্স আর ওয়াই এর যে সহগটা সেটার কি স্কোয়ার, তাহলে 6 স্কোয়ার প্লাস 8 স্কোয়ার, তাহলে এটার উত্তর আসে 10। 4 নম্বর প্রশ্ন হলো একটি 3 মানের ভেক্টরকে একটি 4 মানের ভেক্টরের সাথে যোগ করলে ভেক্টরের মান কোনটি হবে, কোনটি হবে না। দেখো এখানে বলছে কি কোনটি হবে না। তো আমরা কি করব, প্রথমে ভেক্টরের যে সর্বোচ্চ মান সেটা আগে বের করি। ম্যাক্স মানে সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান কত? 3 প্লাস 4, মানে দুইটার যোগফলই হলো সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান হলো 7, আর মিনিমাম মান হলো 4 মাইনাস 3 ইকুয়াল টু 1। তো এটা হলো ভেক্টরের রেঞ্জ 1 থেকে 7-এর মধ্যেই হবে। তাহলে এইটা কি 0 হলো 1 থেকে 7-এর মধ্যে না, তাহলে এটা ভেক্টর হবে না।
এরপরে 5 নম্বর প্রশ্ন, এখানে একটা ভেক্টর দেওয়া আছে এ ভেক্টর, এখানে একটা ভেক্টর আছে বি ভেক্টর, এর মান কত হলে দুইটি সমান্তরাল হবে? তাহলে দুইটা ভেক্টর কখন সমান্তরাল হয়? আমরা জানি যে দুইটা ভেক্টর সমান্তরাল হইতে হলে এদের যে অনুপাত আছে সে অনুপাতগুলো সমান হবে। তাহলে এখানে আই কত? আই এর সহগ হলো 1 আর এই আই এর সহগ হলো এ ইকুয়াল টু এখানে জে এর সহগ হলো -3, এখানে জে এর সহগ হলো 6। তাহলে এই যে এই I J K এই সহগগুলোর অনুপাত কি হবে? সমান হবে। এখানে যদি আরেকটু লিখি, এটা হলো 5 আর কে এর সহগ হলো -10। তো এই সহগগুলোর অনুপাত সমান হবে। তো এইখান থেকে আমরা এর মানটা বের করতে পারি। তোমরা এটা দিয়েও করতে পারো, এটা দিয়েও করতে পারো। তো আমরা এটা দিয়ে করি। এটা কাটাকাটি করলে আসে 2, অর্থাৎ -হাফ। তাহলে এ ইকুয়াল টু -2। 6 নম্বর প্রশ্ন হলো এ ক্রস বি আর বি ক্রস এ হয় তাহলে এদের মধ্যবর্তী কোণ কত? যদি এ ক্রস বি আর বি ক্রস এ হয় তাহলে এদের মধ্যবর্তী কোণ হয় কত? 180 ডিগ্রি। তো এটা আশা করি সবাই জানো। এরপর 7 নম্বর প্রশ্ন হলো যে A equal to -B হয় তাহলে এ ক্রস বি এর মান কত? তো একটু আগে বলছি যে A equal to -B হলে এ ক্রস মান কত? আলফার মান হলো 180 ডিগ্রি। যদি এখানে 180 ডিগ্রি হয় তাহলে আমরা যদি বসাই যে এ ভেক্টরের জায়গায় A minus B into B sine 180, তোমরা জানো যে সাইন 180 ডিগ্রির মান কত? সাইন 180 ডিগ্রির মান হলো 0, তাহলে এটার উত্তর হবে 0। এরপর 8 নম্বর প্রশ্ন হলো এ বি সি সমতলীয় হবার শর্ত কি? তাহলে এ বি সি এর সমতলীয় হওয়ার শর্ত হলো দুইটা ভেক্টরের ক্রস গুণ পরের ভেক্টরের সাথে কি ডট গুণ। এখানে হলো দুইটা ক্রস গুণ, এটা হলো ডট গুণ, উত্তর হবে খ। 9 নম্বর প্রশ্ন হলো এখানে একটা ভেক্টর দেওয়া আছে, এইখানে আরেকটা ভেক্টর দেওয়া আছে, পরস্পর লম্ব হয় তাহলে এর মান কত? যদি পরস্পর লম্ব হয় তাহলে কি এগুলো ডট গুণ হবে। তাহলে এটার সাথে এটা ডট গুণ হবে, এইটার সাথে এইটার, এইটার সাথে এইটার। তাহলে ডট গুণ কি? জাস্ট সহগগুলো গুণ করে দিব। তাহলে এখানে গুণ করলে আসে -4 plus A minus 2 equal to 0, তাহলে এ ইকুয়াল টু 6।
এইটা হলো উত্তর। 10 নম্বরটা খুবই ইম্পর্টেন্ট, এই লন রোলার থেকে মাঝামাঝি কোশ্চেন আসে। তো এখানে কি বলছে, একটি লন রোলার টানা বা ঠেলার জন্য অনুভূমিকের সাথে 30 ডিগ্রি কোণে এত বল প্রয়োগ করা হলো, টানার সময় ওজন অপেক্ষা ঠেলা কত কম হবে? তো এটা আমরা কিভাবে বের করব? আমরা জানি এটা মনে করো একটা লন রোলার, এটা যদি এদিকে টানে তো টানার ক্ষেত্রে কি ঘটনা ঘটে, তো আমরা লিখি এখানে টানা। তো টানার ক্ষেত্রে কি ঘটনা ঘটে সেটা হলো W plus F sine theta, এখানে থিটা কোণ উৎপন্ন করা। তো টানার ক্ষেত্রে কি ওজন মানে ডাব্লু ওজন plus sine theta, sorry এটা হলো ঠেলার ক্ষেত্রে, টানার ক্ষেত্রে মাইনাস হয়, এইখানে একটু ভুল হয়েছে। তো টানার ক্ষেত্রে কি হয়, ওজন থেকে এফ সাইন থিটা এটা মাইনাস হয় টানার ক্ষেত্রে। আর যখন এটাকে আমরা ঠেলবো এদিকে এই বরাবর ঠেলবো, তো ঠেলার ক্ষেত্রে কি হয়, প্লাস হয়। ঠেলার ক্ষেত্রে W plus F sine theta. আবার বলি, টানার ক্ষেত্রে কি মাইনাস হয়, ঠেলার ক্ষেত্রে প্লাস হয়। তো এখন আমরা এটা জাস্ট দুটা থেকে বিয়োগ করে দিব। তাহলে এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে কি হয়, মানে এটা থেকে এটা বিয়োগ করলে এটা হয় মাইনাস, এটা হয়ে যাবে প্লাস। তাহলে কি হবে, এই ডাব্লু ডাব্লু কাটা, তাহলে থাকে 2F sine theta, এটা থাকে। তো এখানে 2 এফ এর মান কত, এফ এর মান হলো 19.6, 19.6। সাইন 30-র মান কত, থিটা ইকুয়াল টু কত দেওয়া আছে 30, সাইন 30-র মান হলো হাফ। তাহলে এই 2 আর এই 2 কাটা, তাহলে হাফ থাকে কত, মান থাকে কত 19.6। তাহলে এটার উত্তর হবে 19.6। 11 নম্বর প্রশ্ন হলো দুইটি ভেক্টরের মান, ভেক্টরের লব্ধি মান কোন অবস্থায় এদের প্রত্যেকের মানের সমান হয়। আচ্ছা, দুইটা সমান ভেক্টরের মান, ভেক্টরের লব্ধির মান কোন অবস্থায় এদের সমান হয়, এটার উত্তর হবে হলো 120 ডিগ্রি। তো এটা মুখস্থ করে ফেলবা। মানে বলছে কি দুইটা ভেক্টর মনে করো পি, এটাও পি, এই মানের ভেক্টর লব্ধি মান কোন অবস্থায় এদের সমান হবে, অর্থাৎ লব্ধি হবে পি। তাহলে এইভাবে লিখি আমরা P square equal to P square plus P square plus 2 P square cos alpha. তাহলে দেখো এইখানে যদি আমরা পি স্কোয়ার কমন নিই, P square equal to 2 P square common নিই, 2 পি স্কোয়ার কমন নিলে 1 প্লাস কস আলফা।
তাহলে পি স্কোয়ার পি স্কোয়ার কাটা, এখানে আসলে half equal to 1 plus cos alpha. তো এখানে যদি আমরা cos alpha লিখি, cos alpha equal to minus half, তাহলে আলফা ইকুয়াল টু 120 ডিগ্রি। তো আশা করি বুঝতে পারছো, মুখস্থ করলে আরো ভালো। তো 12 নম্বরটা অনেক ইম্পর্টেন্ট, দেখা এখানে বলা হয়েছে এ ও বি দুইটি সমান ভেক্টর সমকোণে ক্রিয়া করে, মানে দুইটা ভেক্টর সমান ভেক্টর সমকোণে ক্রিয়া করে, এ প্লাস বি ও এ মাইনাস বি এর ডট গুণফল বের করতে বলা হয়েছে। তো আমরা চিত্র আঁকি, বলছে এই দুইটা ভেক্টর সমকোণে ক্রিয়া করে, এটা হলো এ ভেক্টর, এটা হলো বি ভেক্টর। এই দুইটা ভেক্টর কি একটা এদিকে আর একটা এদিকে, কারণ বলছে কি এখানে সমকোণে ক্রিয়া করে। তাহলে এদের লব্ধি কি হবে? এ প্লাস বি বলতে এখানে এই যে এই বরাবর, অর্থাৎ 45 ডিগ্রি হবে। আর এ মাইনাস বি কোনটা? এ হলো এটা, মাইনাস বি হলো এইটা। তাহলে A plus A minus B হবে কোনটা? এইটা, এই বরাবর। তাহলে দেখো এইখানে কিন্তু 45 ডিগ্রি। তাহলে টোটাল যে কোণ, অর্থাৎ A plus B, A plus B R A minus B, এদের মাঝখানে কোণ কত হবে? 90 ডিগ্রি। তাহলে এদের মাঝখানে যদি 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয় তাহলে এটা কত হবে? 0। এরপরে বলা হয়েছে দুইটি সমান ভেক্টরের মান, ভেক্টরের লব্ধি, দুইটি সমান ভেক্টরের লব্ধির মান কোন অবস্থায় এদের প্রত্যেকটা মান সমান হতে হবে। মানে এর আগের প্রশ্ন যে তিনটাই কি পি, একটা ভেক্টর পি আর একটা ভেক্টর পি, এদের লব্ধিও পি, তাহলে এই ক্ষেত্রে 120। নিচের কোনটি ভেক্টরের বিনিময় সূত্র? বিনিময় সূত্র কোনটা? P plus Q, Q plus P, অর্থাৎ উভয় পাশে যদি প্লাস থাকে এরকম এ প্লাস বি আর বি প্লাস এ এরকম যদি থাকে তাহলে এরা কি ভেক্টরের বিনিময় সূত্র পালন করে। 15 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ভেক্টর রাশি নয়, অর্থাৎ স্কেলার রাশি কোনটা? স্কেলার কোনটা? এটা হলো ভেক্টর, ওজন ভেক্টর, প্রাবল্য ভেক্টর, তাহলে বৈদ্যুতিক বিভব কি স্কেলার। এখন আমরা 6 নম্বরটা সমাধান করব। এখানে বলা হয়েছে অবস্থান ভেক্টর আর এর ডাইভারজেন্স কত। তাহলে অবস্থান ভেক্টর কি তোমরা জানো সবাই। তাহলে অবস্থান vector R equal to X I plus Y J plus Z K cap. তাহলে এটা হলো অবস্থান ভেক্টর, এইটার কি ডাইভারজেন্স বের করতে হবে। তো ডাইভারজেন্স বের করা আশা করি তোমরা সবাই জানো, অর্থাৎ এটার সাথে কি ডট গুণ, তাহলে X I তাহলে কি এটার সাথে কি এটা হলো কে, এটা হলো জে, এটার সাথে এইটার ডট গুণ ডাইভারজেন্স। তাহলে দেখো এক্স এর কি ডট গুণ করলে কি 1, এটার করলে কি 1, আর এটার জেটের সাথে করলে 1, তাহলে এখানে আসে কত 3। তো এরপরে হলো 17 নম্বর প্রশ্ন। তো এখানে বলা হয়েছে যে নিম্নের চিত্রে কোনটি বুঝাইছে। দেখো এইখান থেকে বুঝাইছে যে এইখান থেকে কি পানিগুলো এইভাবে সরে যায়, তো এইভাবে যদি সরে যায় তখন এটা কি এই দুইটার ডট গুণ কি নেগেটিভ হয়, আর যদি এরকম হয় অর্থাৎ এইভাবে আসে তখন কি হয় পজিটিভ হয়, আর যদি এরকম হয় অর্থাৎ পানি চলে যায় তখন কি হয় শূন্য হয়, অর্থাৎ এটা হয়। এরপর 18 নম্বর প্রশ্ন হলো দেওয়া আছে ভেক্টর এ বি সি এর মান যথাক্রমে 12, 5, 13, A plus C A plus B equal to C, A O B ভেক্টরের মধ্যবর্তী কোণ কত? তাহলে আমরা এই চিত্রটা একটু আঁকি। দেখো এই চিত্রটা হলো এরকম এ বি এরকম, তাহলে এটা হলো এরকম। তো এখানে কি দেওয়া আছে 12, 5, এটা হলো 13। তো এখানে আমরা দেখতেই পাচ্ছি যে এখানে কি 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। আর তোমরা এখানে এই মানগুলো দেখলে বুঝবা এখানে কি পিথাগোরাস হয়েছে, আর পিথাগোরাস হলে কত 90 ডিগ্রি অর্থাৎ π/2। এরপরে বলা হয়েছে নিচের কোনটি স্কেলার রাশি, প্রাবল্য ভেক্টর রাশি, ভরবেগ ভেক্টর, বেগ ভেক্টর, এটা হলো স্কেলার। 20 নম্বর প্রশ্ন, এক ব্যক্তি 3 মিটার বেগে দৌড়াচ্ছে, বৃষ্টি লম্বালম্বিভাবে 3 মিটার বেগে পড়ছে, বৃষ্টি থেকে বাঁচতে হলে ব্যক্তিকে নিম্নের কত ডিগ্রি কোণে ছাতা ধরতে হবে? তো এখানে বৃষ্টি পড়ছে কি খাড়া লম্বালম্বিভাবে এদিকে, এটা হলো মনে করো রেইন কত 3 মিটার পার সেকেন্ড বেগে, আর একজন ব্যক্তি দৌড়াচ্ছে কি 3 মিটার বেগে এই দিকে 3 মিটার পার সেকেন্ড বেগে। তো তোমরা জানো যে এটা হলো আপেক্ষিক বেগের মেঘ। তো এখানে কি হয় এই বেগটাকে কি আমরা উল্টিয়ে দিব এদিকে লব্ধি করার জন্য, তাহলে এটা কি আমরা এভাবে উল্টিয়ে দিছি 3 মিটার পার সেকেন্ড। তো একটা গেছে এদিকে আরেকটা হলো এইদিকে, তাহলে এখানে মধ্যবর্তী কোণ কত 90 ডিগ্রি। তো এই ক্ষেত্রে আমরা যে কত ডিগ্রি কোণে ছাতা ধরতে হবে এটা বের করে কি হবে tan inverse ব্যক্তির বেগ ডিভাইডেড বাই বৃষ্টির বেগ।
বৃষ্টির বেগ থিটা ইকুয়াল টু, তাহলে এখানে 10, ব্যক্তির বেগ হলো 3, বৃষ্টি হলো 3, তাহলে এখানে আসে কত 1, 3 3 কাটলে 1, আর টেন ইনভার্স 1 কত, টেন ইনভার্স 1 হলো 45 ডিগ্রি। তাহলে এটার উত্তর হলো 45 ডিগ্রি। তো আশা করি তোমরা বুঝতে পারছো।